Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করতেছি সবাই খুব ভালো আছো আর আমি অনেক ভালো আছি। আর নতুন একটা ব্লগে তোমরা সবাই welcome জানাইতেছি। I hope আমার আজকের এই ব্লগটা তোমরা কাছে খুব ভালো লাগবো। ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দিবা আর কমেন্ট করে জানাইবা। আর যারা এখনও চ্যানেলে সাবস্ক্রাইব করছো না, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবা। গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল প্রায় সাড়ে পাঁচটা আর এখন থেকে ব্লগটা শুরু করলাম। তোমরা আমার পুরো ব্লগের সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। তো দেখো, আমরা গ্রামের বাড়িতে একটা কাজ কি করি, আমরা ঘুম থেকে উঠতে সেরে সবার আগে আমরা উঠানটারে একটু গোবর ছিটা দিই, কারণ গোবর ছিটাটা দেওয়ান লাগে, নাইলে নাকি সংসারে অমঙ্গল হয়, মঙ্গল ছাড়ে না। আর এমনিতেও না রাতের বেলা কত কিছু উঠানের মধ্যে আটা সাটা করে, তো এই গোবর ছিটাটা দিলে মনে হয় যে উঠানটা একটু শুদ্ধ হয়ে থাকে। তো তার লেগা ঘুম থেকে উঠে সবার আগে উঠান ছিটাটা মানে গোবর ছিটা দিলাম উঠানে, দিয়ে উঠানটারে ঝাড়ু দিলাম। কারণ উঠানটারে সকাল সকাল ঝাড়ু না দিলে পরে এত পরিমাণে ধুলা উড়ে, আর ঝাড়ু দিয়ে অনেক লেগা অনেকটা বেলা হয়ে যায়, আর মানে রৌদ্র উঠলে তো মনে করো ধুলা উঠে অনেকটাই, তা তার লিগা। আর আজকে না কালকে রাতে একটু বৃষ্টি হয়েছিল, তার লেগা সকালবেলা বেশ একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছিল, তাই গামছাটা শরীরের মধ্যে একটু মুড়াই সেরে উঠানটারে ঝাড়ু দিছি। তো এই দিক দিয়ে দেখো আবার তো উঠান ঝাড়ু দিলাম, দিয়া টিয়া সাইরা বাসি কয়েকটা থাল বাসন আসছিল, এটারও আমি দইছি। তো দইয়া সেরে এটারে রাখা। তো আবার টিফিনের লেগে চা টিফিন সবাই খাইছি, খাই এখন কিন্তু আটটার মতো বাজে। তো চা টিফিনটা আজকে শেয়ার করলাম না, কারণ প্রত্যেক দিনই তো চাটা দেখায়, তো ভাবলাম আজকে নতুন কিছু বন্ধুরার লগে শেয়ার করি। তো তার লেগে যেহেতু কাঁঠাল খামো, তো কাঁঠাল চালছি। তো এমনিতে কাঁঠাল খেলে না একটু খেলেই দেখবো পেটটা বইরা জায়গা, আর পেটে অনেক সময় সমস্যা হয়। তো তার লেগে কী করলাম, চাইলে আলাইছি, তো চাইলে রসটা বাইর কইরা সবাই মিলে কাঁঠালের রস খামো। তো তার আগে দেখো এদিক দিয়ে মা আর বাবু চিরা দিয়ে খাইবো, আমি আর মামুনি মুড়ি দিয়ে খামো। তো দুইটা বাটিতে চিরা দিছি আর বাকির মধ্যে মুড়ি দিয়ে খামো। তো খাওয়া দাওয়ার পর দেখো এদিকে রান্না করতেছি। তো আজকে অনেক কিছু রান্না করবো, কারণ আমাদের বাড়িতে তো এমনিতেও একটু বেশি রান্নাটা হয়। তো আজকে রান্না করতেছি এদিক দিয়ে derosh Baja করবো, আর ডাঁটা দিয়ে মাছের ডিম দিয়ে করবো মাছের ঝোল, তারপরে ঝিঙা শুটকি, মানে অনেক কিছু রান্না করবো। তো এত কিছু যদি তোমরা লগে বন্ধুরা শেয়ার করতাম যাতে তো বিশাল ব্যাপার, তো এত রান্না শেয়ার করলাম না। তো জাস্ট আজকে তোমরা লগে আমি মানে মাছের ডিম দিয়ে আর ডাঁটা দিয়ে যেভাবে আমি রান্নাটা করছি এইটাই তোমরা লগে শেয়ার করবো।
তো তার আগে দেখো আমি মাছের ডিমটা ভালো করে বাইর জ্বালাইতাছি। তো তার লিগে কড়াইতে তেল দিয়ে সেটা তেলটার মধ্যে একটু হলুদ আর লবণ দিছি, নাহলে পরে দা যদি ডিমের মধ্যে দিই না ভালো করে মিক্সড হইতো না। তো তার লেগে আমি তেলটার মধ্যে দিয়ে দিছি। তো তেলটার মধ্যে দিয়ে দেওয়ানোর পরে ডিমটা দেওয়ানোর লগে লগে সুন্দর করে মানে লাগিয়ে গেছে ডিমের মধ্যে মরি মানে হলুদ আর লবণটা। তো এই দিক দিয়ে দেখো আমি আবার কড়াইয়ের মধ্যে কিছু পেঁয়াজ দিছি। তো পেঁয়াজটারে দিয়ে সাইরা বালা কইরা একটুখানতে লাইরা মানে লাল কইরা তার মধ্যে আমি ডাটাটি দিয়ে দিছি। আর ডাটাটা দেখো আমরা মানে চিকন ডাটা কিন্তু তেমন মোটা না, অনেকটা চিকন চিকন। তো এটার মধ্যে আমি একবারই ফোড়ন দিয়ে বয় দিছি, নাহলে অনেকটা বেলা হয়ে যেতেছে। আজকে আবার একটু বাইরে মু, তো কই যামু তোমরা একটু পরে কইতাছি। তো এদিক দিয়ে ডাটাটার মধ্যে আমি প্রথমে লবণ হলুদ দিলাম, তার পরে দেখো মরিচটা দিয়ে দিছি। তো আবার ভালো করে একটু নাড়াচাড়া কইরা আর এই দিক দিয়ে দেখো মাছের ডিমটি রাখছি, তো ঢাকনা দিয়ে রাখছি। তো আবার ঢাকনাটা উল্টায় দেখাই, দেখো পাঁচ ছয় মিনিটের মতো ঢাকনা দিয়ে রাখার পরে ডাটাটা কিন্তু অনেকটা নরম হয়ে গেছে গা, আর একটু মজ্জাও হয়েছে। আর ঢাকনাটা না দিলে কী তা হইতো, ডাটাগুলো একদম শক্ত শক্ত হয়ে থাকতো। ডাটাটি না একটু শাল শাল হয়ে গেছে গা, একদম নরম কচি ডাটা নাই। তো এদিক দিয়ে দেখো আবার মাছের ডিমগুলি দিছি। তো দিয়ে সেরা একটু জিরা দইনা দিয়া দিমু, তারপরে পরিমাণ মতো একটু জল দিমু, দিয়ে সেরা আবার ডাইকা দিমু। কারণ কি জলটা না দিলে না আবার সিদ্ধ মানে ডাটাটা একটু কমই সিদ্ধ হয়েছে, ডাটাটা একটু ভালো করে মিশা মিশা হইতো না দিকে আবার একটু জল দিছি। আর এদিক দিয়ে পেঁয়াজ আদা রাঁধুনি সস দিয়া একটু ডাইকা দিছি। তো আবার রান্না পুরো কমপ্লিট দেখো। তো এদিকে আমি ছানার ডাল করছি, ঢেঁড়স শুটকি না সরি derosh Baja, ঝিঙা শুটকি আর হইলো মাছের ঝোল আর ডাটা তরকারি। তো কিন্তু আমার আজকে পাঁচটা পদ হয়েছে। তো আবার স্নান টান করে আমি পূজাটা দিয়া দিতেছি। আর আজকে একটু বাইরমু, বাইরমু বলতে আমরা গুরুদেবের আশ্রমে যাবো, অনেক দিন ধরে যাওয়া হয় না। আর আজকে আমরা গুরুদেবের মানে একশো বাহান্ন বছর মানে পূরণ হয়েছে জন্মদিবস, তো তার লেগে একটা উৎসব হইব, তো এখানে যাবো। তো তোমরা দেখতে থাকো। তো এবার তো পূজা টুজা দিয়ে সেরা পুরো রেডি হয়ে সেরা বাইরে গেছে গা আশ্রমে যাওয়ানোর লেগা। তো আশ্রমের যাওয়ানোর সময় দেখো কেরা কেরা গেছে, আমি আর আমার দুই মেয়ে, আমার ভাই গেছে, আর এদিক দিয়ে তো বর আছে। তো এবার একটু দেখো আশ্রমে ঢুকে দেখে আরতি শুরু হইলো।
তো আরতি করা তো শেষ, এবার সবাই মিলা একটু নাম সংকীর্তন করবো, করে টোরে প্রসাদ খাওয়া হইব। তো এমনিতেও না আমি কিন্তু অনেক দিন পরেই আশ্রমে আইছি। তো এবার আশ্রম থেকে দেখো বাড়িতেও যাইতাছি গা। আর এখন গড়িতে বাজে প্রায় সাড়ে চারটার উপরে বাজা গেছে গা, অনেকটা মানে সন্ধ্যা সন্ধ্যা ভাব, মানে বাড়িতে যাইতে যাইতে সর্বমোট সন্ধ্যা হয়ে যায় গা। তো বাড়িতে যাইতাছি গা। আর দেখতেই তোমরা পাইছো মানে আমি কোনো কারণে যাওয়ার সময় যেদিন কোনো কারণে আমার যাওয়ার থাকে এদিন মানে আমার সকাল থেকে রান্না বান্না বাদ বাকি কাজ আমি যেভাবে তাড়াতাড়ি করে গুছাই করি, তার মধ্যে তো আমি ঘরগুলি কীভাবে গুছাইছি মুছামুছি এসব কিছু তোমরা লগে শেয়ারও করছি না, কারণ সব কিছু শেয়ার করতাম গেলে ব্লগ অনেক বড় হইতো, আমার দেরিও হইতো, কারণ যেহেতু খুব তাড়াতাড়ি করে এখানে যামু তার লেগে। তো আবার গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধ্যা প্রায় সাড়ে ছয়টা, আর এখন আমি সন্ধ্যা টিফিনটা করতেছি। তার সঙ্গে সঙ্গে রাতে রান্নার কিছু মানে ডালের বড়া করুম, তার লেগে ডালটারও পেস্ট করবো। তো ওই দিক দিয়ে তো তোমরা দেখলাই বন্ধুরা, আমি ভোর সাড়ে পাঁচটার থেকে যেভাবে সংসারের কাজগুলো একা হাতে করি, কোনো কারণে বাইরে যাওয়ার হইলেও যাই, কীভাবে মানে সংসারের কাজগুলি গুছিয়ে করি। তো আমি না সবসময় এমনভাবে কাজগুলি করানোর চেষ্টা করি, তো যত তাড়াতাড়ি সম্ভব মানে হাতের কাজ পরিষ্কার করে রাখাটাই আমার একমাত্র উদ্দেশ্য। আর গড়গুলি তো গুছায় রাখতে মানে আজকে তো শেয়ার করলাম না, অন্য ব্লগে তো তোমরা দেখো আমি কীভাবে গড়গুলি গুছায় রাখি। তো এদিক দিয়ে দেখো চাটা করছি, করে সে রেখে রাখছি। আর এদিক দিয়ে আমি মিক্সারটা করে সঙ্গে সঙ্গে কারেন্টটা চলে গেছে, যার কারণে আমি তোমরা মানে চা খাওয়ার আর দেখাইতাম পারছি না, যেহেতু কারেন্ট গেছে গা, তারপরে ব্লগটা স্টপ দিয়ে রাখছি, আর বেশি বড় করছি না। তো আজকের ব্লগটা তোমার কাছে কেমন লাগছে অবশ্যই কইবা। জাস্ট ছোট্ট করে ব্লগটা শেয়ার করছি, বেশি বড় করছি না, যেহেতু একটু বাইরে ছিলাম তার কারণে। তো আজকের জন্য টাটা, বাই বাই, আবার আসবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে।